দিনের আলোতে প্রকাশ্যে ট্রাইব্যুনালের ছয় তালায় এজলাসের সামনে বারান্দায় এই ধরনের সন্ত্রাসী হামলা যখন করা হয়েছে তাহলে আপনারা চিন্তা করেন যে আমি আমার নিজের জীবন নিয়ে কতটা শঙ্কিত যেরকম সিচুয়েশনের মধ্যে আজকে আছি যেরকম অবস্থার মধ্যে আছি গতকালকে আমাদের সাথে যে ধরনের সন্ত্রাসী কার্যকলাপ এবং সন্ত্রাসী হামলা হয়েছে এরপরে আসলে ভালো থাকার কোনো উপায় নেই এর ঘটনা সম্পর্কে তো আসলে বিবৃতি অনেক দেওয়া হয়েছে কালকে আমার নারী শিশু ট্রাইব্যুনালে ধর্ষণ মামলার সাক্ষী প্রদানের দিন ছিল সেখানে আপনারা তো জানেন আমি একা মেয়ে মানুষ আমি কোর্টে একা যাওয়াটা আমার কাছে খুব মানে ভালো লাগে না আর কি একা আমি যেতে পারি না আমি সাথে করে আমার সাথে আমার পরিচিত ছোট ভাইরা যারা আছে আমাকে একটু হেল্প করতে পারবে আমাকে যেহেতু কোর্টটা হচ্ছে ছয় তালায় এবং অনেক সকালে আমাকে যেতে হয় তা আমার সাথে আমার পরিচিত ছোট ভাই লিখন গিয়েছিল এবং লিখনের কাছে আমার খুবই মানে কনফিডেন্সিয়াল নথি দলিলাদি এসব ছিল যেটা আমি কোর্টে প্রেজেন্ট করব সেই কাগজগুলো ওর কাছে ছিল সেজন্য ও আমার সাথে গিয়েছিল তো ও যখন এজলাস উঠেছে আমি ভিতর এজলাসের ভিতরে গিয়েছিলাম এবং ও কোর্টের এজলাসের বাইরে বারান্দায় অপেক্ষা করছিল। তো তখনই প্রিন্স মামুন ওকে ডাকে ওকে ডেকে হঠাৎ করে প্রিন্স মামুন এবং তার গ্যাং তার গ্যাং আর কি তাকে ঘিরে ধরে এবং প্রিন্স মামুন তার হাতে থাকা সুইস গিয়ার নাইফটা দিয়ে তার কণ্ঠনালীর উপরে আঘাত করে এবং পাওয়ার ব্যাংক দিয়ে তার মাথায় অনেকবার আঘাত করে এবং ছয়তলা কোর্ট থেকে ধাক্কা দিয়ে তাকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে এবং লিখন এই অবস্থার মধ্যেও শক্ত করে আমার কাগজগুলো ধরে রেখেছিল এবং ছুটে সে এজলাসের ভিতরে প্রবেশ করে যাতে কাগজগুলো তারা নষ্ট করতে না পারে এবং তখন অলরেডি কোর্টে কোর্ট বসেছিল মহামান্য বিজ্ঞ আদালত বসেছিলেন পিপি মহোদয়রা বসেছিলেন এবং বিজ্ঞ আইনজীবী আরও অনেকে তার মামুনের আইনজীবী আমার আইনজীবী সবাই বসেছিলেন তো তখন যখন লিখন কোর্টের ভিতরে এজলাশের ভিতরে প্রবেশ করে সাথে সাথে মামুনও ভিতরে প্রবেশ করে এবং তাকে ধরে আরো হামলা করার একটা প্রস্তুতি নিতে থাকে তো তখনই সাথে সাথে টিপু সাহেবের নির্দেশে ওখানে যে কোর্টের ভিতরে যে পুলিশ ছিল তারা মামুনকে আলাদা করে সরিয়ে একটা কাস্টডিতে নিয়ে যায় এবং ওখানে কোর্ট প্রাঙ্গণটা পুরোটাই রক্তে মানে এত বেশি ক্ষত এত বেশি আঘাতপ্রাপ্ত প্রাপ্ত হয়েছিল যে পুরোটাই রক্তে একদম ভেসে গেছে আমার আমার ড্রেসে এবং মামুনের পোশাকেও রক্ত এ রঞ্জিত হয়ে গেছে লিখনের তো হয়েছে। টেবিল টেবিল সারা জায়গায় রক্ত এর মধ্যেও লিখন কোর্টে ঢুকেছে শুধু এটার জন্য যে আমার যে অরিজিনাল নথি যেটা আমি কোর্টে পেশ করার কথা সেগুলো যাতে ওরা কেড়ে নিতে না পারে আমার আলামত যেন ধ্বংস করতে না পারে নষ্ট করতে না পারে সেটা সে আমার হাতে দিয়ে তারপরে সে ওখানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয় বিজ্ঞ বিজ্ঞ জাজ সাহেব আমাদেরকে বলেন যে লিখনকে তাড়াতাড়ি হসপিটালে পাঠানোর জন্য কারণ ওকে তাকে বাঁচাতে হবে একদম গলার এখানটায় প্রায় দুই ইঞ্চিরও বেশি একটা ক্ষত চাকু দিয়ে হয়েছে যেটাতে সেলাই করা লেগেছে এবং সে প্রচন্ড অসুস্থ কথা বলতে পারছে না এখন এবং প্রচণ্ড সিট তালা যে এখনও তাকে বাঁচিয়ে রেখেছে এটা অনেক বড় একটা পাওয়া আর যেটা বলতে চাই যে কাল কালকে সে হসপিটাল থেকে বের হয়ে সে হারুস করে সে বের হয়ে আসছে এবং কোর্টে গেছে যে বলার জন্য যে তার বোনকে সাপোর্ট করার জন্য কারণ আমি একা এজলাসে একা ছিলাম সে আমাকে সাপোর্ট করার জন্য কোর্ট পর্যন্ত সে চলে আসছে কিন্তু যখন ফেরার পথে সে আবারও গাড়িতে অজ্ঞান হয়ে যায় তো আমি মানে ওর অবস্থা নিয়ে খুবই শঙ্কিত এবং ডক্টর বলেছে যে আর একটু খালি নিচে আসলে ওর কণ্ঠ নালিতে ছুরিটা ঢুকে যেত এবং সে ওখানে ইনস্ট্যান্ট মারাও যেতে পারতো আর এখন তার শারীরিক অবস্থা কি সেটা রিপোর্টটা না দেখা পর্যন্ত রিপোর্টগুলো না দেখা পর্যন্ত বলা যাচ্ছে না আপনারা সবাই দোয়া করবেন যেন ও এখন প্রিন্স মামুন কি করলো তার এগেনস্টে আমি কি স্টেপ নিলাম বা না নিলাম তার এগেনস্টে কোনো আইনি পদক্ষেপ নিলাম এগুলোর হচ্ছে জরুরি ব্যাপার হলো যে লিখন যেন আল্লাহ রহমতে বেঁচে থাকে সুস্থ হয়ে যায় এবং তার যেন আরও বড় ক্ষতি না সে কিন্তু এখন প্রায় আমি আমি বলতে পারি একটা বনের দৃষ্টিতে যে সে প্রায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণের একটা অবস্থায় সে প্রচণ্ড অসুস্থ প্রচন্ড পরিমাণ অসুস্থ সে কথা বলতে পারছে না এবং সে মানে এত ব্যথায় কিছুক্ষণ পর তার যে রক্তক্ষরণ হয়েছে কোর্ট প্রাঙ্গন তো পুরো রক্তক্ষরণে ভরে গিয়েছিল তারপর সে যতক্ষণ গাড়িতে ছিল তিন প্যাকেট টিস্যু দিয়েও তার রক্ত থামানো যাচ্ছিল না এরকম একটা অবস্থা হয়েছিল তো আপনারা সবাই দোয়া করবেন আর যেটা বলছি যে সবাই দেখেছে এরকম সবাই দেখেছে প্রকাশ্যে দিবালোকে দিনের আলোতে প্রকাশ্যে ছয় সামনে বারান্দায় এই ধরনের সন্ত্রাসী হামলা যখন করা হয়েছে তাহলে আপনারা চিন্তা করেন যে আমি আমার নিজের জীবন নিয়ে কতটা শঙ্কিত আমার সাথে যে কোনো কিছু হয়ে যেতে পারে মানুষ কোথায় মানুষ কিন্তু কখনো পুলিশ স্টেশনে কার্যকলাপ করার কথা চিন্তা করে না মানুষ কিন্তু আদালতে কার্যকলাপ করার কথা করে না এই কাজটা যখন হতে পেরেছে তখন আপনারা ভেবে না যে তা সে কত বড় সন্ত্রাসী এবং সে কত বড় মানে কত দুঃসাহস করেছে একটা মানুষকে হত্যার চেষ্টা করেছে আদালতের বারান্দায় দাঁড়িয়ে যেখানে সে একজন ধর্ষণ মামলার আসামি মানে আমার নিজের চোখে দেখার কিছু নাই এখানে সিসিটিভি আছে সিসিটিভিতেই সব কিছু ধারণ করা হয়েছে আমি তো বলেছি আমি এজলাসের ভিতরে ছিলাম আমি যতটুকু দেখেছি ততটুকু হচ্ছে যে ও দৌড়ায় ভিতরে এসেছে এবং মামুন সেখানে ওকে হামলা করার চেষ্টা করেছে ধরেছে মা এটা শুধু আমি না এটা জাজ সাহেবও দেখেছে আর ওখানে যেখানে অ্যাটাক হয়েছে সেখানে অবশ্যই সাক্ষী আছে সেটা মিডিয়ার সামনে কেন আসতে হবে আমি জানি না এটা যদি কোনো আইন প্রক্রিয়ায় যদি প্রসেসটা আগায় তখন সে যথাযোগ্য সাক্ষী দিবে এবং ওখানে তো অবশ্যই সিসিটিভি আছে সেখানকার ফুটেজ আছে সেটা আপনারা দেখতে পাবেন